বাড়ি পৌঁছয় রে জীবন, ভালোবেসে যেন হইলে মন। আমি মিশে যাব মনের বাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ক্ষণিকের ভুলে বিরহ নামলে মন থেকে কি তারে মোছা যায়? তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? এটা হচ্ছে চাকমাদের বাড়ি মনে হয়। এটা চাকমা না? এই উপজাতি কি চাকমা উপজাতি?
না।
অন্য কোনো উপজাতি নাই এখানে?
এটা চাকমা না এটা।
এটা তো চাকমা না, তো আমি জেনে এ কি সিলেট তো মণিপুরি, মণিপুরা থাকে, মণিপুরি মনে হয়। হ্যাঁ, এটা হচ্ছে মণিপুরি, মণিপুরি উপজাতি। আমি মিশে রব। ও চাকমা আসলে ওই বান্দরবনে, বান্দরবন খাগড়াছড়ি এলাকায়। আছে, ওরে বাবা, ঝর্ণা পড়ে নাকি ভিতরে? দেখি জুম করে। ও ঝর্ণা পড়ে না, বুঝছি।